নমো বুদ্ধায়, নমো বুদ্ধায়, নমো বুদ্ধায়। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ শুভ মহালয়া। মহালয়ার পুণ্যতিথিতে World Of Melody-র নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি এখান থেকে আজকে ব্লগটা আমার শুরু করছি। এখন সাতটা পঁয়ত্রিশ বাজে। তো চলো দেখিয়ে দিই, কিছু কাজ আছে সেগুলো সেরে নিচ্ছি। এই যে এখানে মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। এখনও টাইমিং দেখাচ্ছে সতেরো মিনিট মতন জামা কাপড় কাচা চলছে। তো এর সাথে ঘর পরিষ্কারেরও কিছু কাজ আছে, টুকিটাকি বাকি রয়ে গেছে, সেগুলোকেও সারবো। তো সেই কাজগুলো সব সেরে নিই, নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। সারাদিন কিভাবে কাটাই, কেমনভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর একটা কথা, আজকে মহালয়া, পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। তো দেবীপক্ষের শুরুতেই আমি তোমাদের সবাইকে শুভ শারদীয়া জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো। আবার ফিরে আসছি খানিকক্ষণ পরে, দেখতে থাকো, সাথে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে পৌনে পাঁচটা বাজছে। আর আমি এই দেখো সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম না যে জামা কাপড়গুলো কেচেছিলাম, সব ছাদে শুকোতে দিয়ে এসেছিলাম গিয়ে পরে। তো সেই জামা কাপড়গুলো সব তুলে নাবিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে রেখেছি বিছানার উপরে। এবার এগুলোকে ভাঁজ করে নেবো, নিয়ে তারপরে ঢুকবো রান্নাঘরে। আজকে তো মহালয়া বললাম, তার আগে দেখিয়ে দিই। দেখো আমার বিছানায় চাদর পাতা হয়নি, আজকে একটু ঝাড়া পোছা মানে ঝাড় পোছা এগুলো বাকি ছিল আর কি, সেটা মিটিয়ে নিয়েছি। নিয়ে তো পরে আগে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই, দিয়ে তারপরে বিছানার চাদর টাদরগুলো পাতবো, পেতে তারপরে রান্নাঘরে ঢুকবো। দুপুরে তো নিরামিষ খেয়েছি, আর সকাল সন্ধ্যের সময় রাত্রিবেলাতেও আজকে মহালয়া যেহেতু নিরামিষ, তো সন্ধেবেলাও মানে নিরামিষ রান্না করব। আজকে ভাবছি লুচি করব, ছোলার ডাল করব, আর তার সাথে একটু গাজরের পায়েস বা গাজরের ফিরনি, যেটাই বলি না কেন। তো যাই হোক, পুরো কাজটা মিটিয়ে নিই, এই যেটুকু কাজ বাকি আছে এটা মিটিয়ে নিই, নিয়ে তারপরে রান্নাঘরে চলে যাচ্ছি, গিয়ে তোমাদের সাথে বাকিটুকু শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি, এখানে আড়াইশো ছোলার ডাল আছে। এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি বেশ কয়েকবার জলে ধুয়ে পরিষ্কার করে, তারপরে এটা আমি জল দিয়ে আরও খানিকক্ষণ ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই ছোলার ডালটাকে এখানে কুকার নিয়ে নিয়েছি, কুকারের মধ্যে ট্রান্সফার করে দেবো। দিয়ে এটাকে আমি একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আমি দুটো থেকে তিনটে সিটি আমি দিয়ে নেবো। তো চলো এটা আমি প্রসেসটা করে নিই, ডালটা সিদ্ধ করে নিই। তো দেখো আমি ডালটা কুকারের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে পরিমাণ মতো জল, এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
আর আমি দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো হলুদ। এইবারে কুকারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ডালটা একটু সিদ্ধ করে নিই। তো দেখো বন্ধুরা, ডালটা আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এবারে আমি দেখিয়ে দিই কি কি নিয়েছি। আমি এখানে নিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো, এই সরি হ্যাঁ জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, আর একটু হচ্ছে তোমার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তার সাথে ফোড়নের জন্য নিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা, একটু মৌরি আর একটু জিরে। পুরো রান্নাটাই আমি ঘিতে করব, সেই জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে দেখো। আচ্ছা হ্যাঁ, আর একটু এর মধ্যে লাগবে আমার স্বাদ মতো নুন, চিনি তো যেটা লাগে সেটা লাগবেই, তার সাথে আমার একটু কাসুরি মেথি লাগবে, সেটা যখন অ্যাড করব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো হলুদ গুঁড়োটাও আমি দেখো তোমাদের দেখিয়ে দিই, একটু সামান্যই নিয়েছি অল্প, কেন আমি অলরেডি ডালটা কিন্তু হলুদ হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো চলো পুরো রান্নাটা দেখতে থাকো। তো এই দেখো আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিয়েছি। আচ্ছা, ঘিটা গরম হয়ে এসছে, এবারে আমি একটু চারদিকে কড়াইয়ের চারদিকে একটু ঘিটা লাগিয়ে নিই। তো যাই হোক, ঘিটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে সবার আগে আমি দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। ফোড়নে দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো মৌরি। হিং দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু হিংটা আমার বাড়িতে নেই, যার জন্য আমি দিতে পারলাম না। তো তোমাদের কাছে যদি থাকে তোমরা অবশ্যই দিতে পারো, তাহলে গন্ধটাও ভালো আসে, টেস্টও খুব ভালো হয়, আর হিং তো এমনিও পেটের পক্ষে উপকারী। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা। আমি সবার আগে দেবো কালারটা আনার জন্য, এটা খুব সুন্দর কালার নিয়ে আসবে। দিয়ে দিলাম। এবারে একে একে আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
গ্যাসের আঁচটা কিন্তু আমি এই সময় একদমই সিম করে দিয়েছি, দেখো একদমই সিমে আছে, নালে মশলাটা আমার পুড়ে যাবে। তো এর মধ্যে এবারে আমি সামান্য একটু গরম জল করে রেখেছিলাম আগে থাকতে, সেটা অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে আমি এর মধ্যে কিন্তু ডালটাকে দিয়ে দেবো। তো দেখো ডালটা সিদ্ধ করে রেখেছিলাম যেটা নুন হলুদ দিয়ে, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। আচ্ছা, এই সময় আমি এর মধ্যে আরও একটু গরম জল অ্যাড করে দেবো, ওই হাফ গ্লাস মতন গরম জল অ্যাড করে দিলাম। এবারে ডালটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ডালটা মোটামুটি ডালটা আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এরকম সময় আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু আদা বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটা আমি এবার এর মধ্যে মিশিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো স্বাদ মতন চিনি, সরি নুন। নুনটা এই ক্ষেত্রে বুঝে দেবে, কেন ডালটা সিদ্ধ করার সময় ওটা মানে আগে থাকতেই একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো চিনি। চিনিটা একটু বেশিই যাবে ছোলার ডালে, নিরামিষ ছোলার ডাল যেহেতু। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো চলো এটা ভালোভাবে ফুটতে থাকুক, এটা ভালোভাবে ফুটতে থাকুক, তারপরে আবার বাকি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো একদম শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। তো চলো কাসুরি মেথিটা দিয়ে দিই। এখানে আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, যেহেতু আমাদের নারকোলটা খুব একটা আমরা সহ্য করতে পারি না, মানে হজম হয় না, হজমের প্রবলেম হয় আমার আমার ছেলের দুজনেরই, তো সেই জন্য আমি নারকোল ইউজ করিনি। বাকি ছোলার ডাল নারকোল দিয়ে খেতে তো অসাধারণ হয়। তোমরা এর মধ্যে নারকোল কোড়া বা নারকোলকে ডুমো ডুমো করে কেটেও এর মধ্যে ছোট ছোট করে দিতে পারো স্বাদ আরও বাড়ানোর জন্য। তো এই কসুরি মেথি মিশিয়ে দিলাম আমি এর মধ্যে, দিয়ে আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে আমার কমপ্লিট হয়ে গেছে। এটা এই অবস্থাতেই আমি আর বেশি ঘন করব না, এই অবস্থাতেই নাড়াবো, নামিয়ে দেবো। তা না হলে মানে ঠান্ডা হলে এটা আরও আর একটু টেনে যাবে। তো চলো গ্যাসটাকে বন্ধ করে দিই।
দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। ডালটা দেখিয়েছিলাম, ছোলার ডালটা, এই দেখো জমে গেছে। বলছিলাম না ওই রকম কনসিস্টেন্সি ছিল, তখনই আমি নামিয়ে নিয়েছিলাম। এই দেখো ডালটা কিন্তু আমার একদম মানে ভালোভাবে জমে গেছে, এই দেখো, বুঝতে পেরেছো? আচ্ছা, এবারে আমি বানাবো আজকে গাজরের হচ্ছে তোমার পায়েস বানাবো। তো তার জন্য আমি এখানে দেখো জলের মধ্যে কিশমিশটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাজু। আচ্ছা, এটা গোবিন্দভোগ চালকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে আগে শুকিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। কিন্তু একটু মানে ইয়ে থাকবে, দানা দানা থাকবে, একদম পুরো গুঁড়ো পাউডার হবে না। আর এখানে আমি কেশর নিয়ে নিয়েছি, দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি কেশরটাকে। তো এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো হচ্ছে উপকরণ। ও হ্যাঁ, আর এখানে আমি দেখো গাজরকে গ্রেট করে রেখে দিয়েছি গ্রেটারে। এর সাথে থাকছে কনডেন্স মিল্ক আছে, আর একটুখানি তোমার চিনি লাগবে। তো চলো করতে থাকি। তো দেখো বন্ধুরা, এখানে আমি গ্যাসটা অন করে দিয়েছি, গ্যাসটা এটা ফ্লেমটা সিমে করে দিয়েছি। দিয়ে এখানে একটা প্যানে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা এখানে মানে সাড়ে সাতশো মতন দুধ আমি নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দুধটা দিকে জাল হচ্ছে। এখানে আমি এই যে দুটো ছোটো এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, এই ছোটো এলাচটা আমি এবারে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে দুধটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। তো দেখো বন্ধুরা, দুধটা আমার কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবং এই সময় আমি কি করব, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো। দিয়ে এই যে গোবিন্দভোগ চালটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম না, ওখান থেকে একটু করে চালের গুঁড়ো আমি এর মধ্যে দেবো। আর এক হাতে চালের গুঁড়োটা দিতে থাকবো, আর এক হাতে আমি নাড়তে থাকবো যাতে না দলা পেকে যায়। হুম, চালের গুঁড়োটা তো আমার মেশানো হয়ে গেছে। এবারে যে গাজরটা আমি এখানে দেখো গ্রেট করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, এবার সেই গাজরটা আমি এর মধ্যে একটু একটু করে মিশিয়ে দেবো আস্তে আস্তে করে।
এইবার গাজরটা আর চালের গুঁড়োটা তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা একটু দুটোকেই একটু সিদ্ধ করতে দিতে হবে। তার জন্য আমি এটাকে একটা চা একটু খানিকক্ষণের জন্য একটু এটাকে চাপা দিয়ে দেবো, যাতে গাজর আর চালের গুঁড়ো দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আচ্ছা, আমি এক এক করে কাজু কিশমিশগুলোও এর মধ্যে অ্যাড করে দেবো, তাহলে কী হবে, কিশমিশের মধ্যে পুরো ক্ষীরের গন্ধ হয়ে যাবে আর কাজুগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, মানে পুরো ক্ষীরের গন্ধটা এসে যাবে না, তো খেতে ভালো লাগবে। এগুলোকে সাধারণত ঘিতে ভেজে নেওয়া হয়, হলে ভালো লাগে। চাইলে পেস্তা দিতে পারো, আমন্ড দিতে পারো, বাট আমি শুধু কাজু কিশমিশ দিয়েছি, কেন রাত্রিরে ডিনারের জন্য বানাচ্ছি সেই জন্য শুধু কাজু কিশমিশ দিয়েছি। আর আমি ঘিতে ভাজিও নি, কিছু না, এমনিই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরেকবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। হ্যাঁ, আমার মেশানো হয়ে গেছে খুব ভালোভাবে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, যাতে গাজরটা আর চালের গুঁড়োটা খুব ভালোভাবে এর সাথে মিশে, দুধের সাথে মিশে সিদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে দিয়েছি। গ্যাসটাও দেখো আমি সিমে করে দিয়েছি। তো বন্ধুরা, পায়েসটা এদিকে হতে থাক, আর আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি ময়দাটা অনেকক্ষণ আগেই সামান্য নুন, সামান্য একটু চিনি আর পরিমাণ মতো তেল দিয়ে ময়ান দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তো এটা থেকে আমি লুচি বানিয়ে নেবো। আসলে আজকে আমাদের ডিনারের মেনু তোমাদের আগেই তো বললাম, লুচি, ছোলার ডাল আর গাজরের পায়েস। তো এটাকে এবারে আমি আস্তে আস্তে এইটাকে থেকে লেচি কেটে লুচিগুলো বানিয়ে নেব। তো চলো বন্ধুরা দেখে নিই, পাঁচ মিনিট হয়ে গেছে, এটার কি অবস্থা। তো দেখতে পাচ্ছ চালের গুঁড়োটা আর এর সাথে পায়েস মানে ক্ষীর হয়ে গেছে পুরো জমে, আর গাজরটাও কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। মিষ্টিটা মিষ্টিটা তোমরা নিজেরা নিজেদের পছন্দ মতো বুঝে শুনে দেবে। একটা বাতাসা ছিল, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। চিনির মধ্যেই ছিল একটা বাতাসা, সেটাও দিয়ে দিয়েছি। এই যে বাতাসাটা মিশে গেছে, মিশে গেছে। তো যাই হোক, এটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর একটুখানি জাস্ট এর মধ্যে একটু আমি কেওড়া জল দিয়ে দেবো। তার আগে যেটা দেবো সেটা হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটু দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, তো সেই দুধে ভেজানো কেশরটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
দিয়ে এটাকেও খুব ভালোভাবে আমি এর সাথে মিশিয়ে নেব, তাহলে দেখবে একটা খুব সুন্দর কালার চলে এসছে। তো দেখো বন্ধুরা, লাস্ট আমি এর মধ্যে একটু রোজ ওয়াটার দিয়ে দেবো। এই যে আমি একটু রোজ ওয়াটার নিয়েছি, সামান্য একটু রোজ ওয়াটার আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি এই সময় বন্ধ করে দিয়েছি। ব্যাস, এটাকে মিশিয়ে নিই, হয়ে গেল আমার গাজরের ফিরনি বা গাজরের পায়েস রেডি। তো চলো বন্ধুরা, আজকে আমাদের রাতের ডিনার তৈরি হয়ে গেছে। প্লেটিং করে নিয়েছি, লুচি আছে, ছোলার ডাল আছে, আর আছে গাজরের ফিরনি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সময় মতো পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব আনন্দে পূজা এনজয় করো। আজকে থেকে তো দেবীপক্ষের সূচনা হয়েই গেল। সো সবাইকে শারদীয়ার অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। শুভরাত্রি।